সবার কপালে নাকি সুখ সয় না। এক সময়ের বড় পর্দার ঝলমলে নায়িকা এখন ফুটপাতের বই বিক্রেতা। এটা সিনেমার কোনো কাহিনী নয়, নয় অন্য কোনো দেশের কাহিনীও। এমন ঘটেছে আমাদের ঢালিউডে এবং যেনতেন নায়িকাও তিনি নন। ইলিয়াস কাঞ্চনের বিপরীতে নায়িকা ছিলেন তিনি। এক সময়ের সুন্দরী এই নায়িকাকে নিয়ে প্রযোজক, পরিবেশক ও প্রদর্শক ফারুক ঠাকুর খ্যাতিমান নির্মাতা মমতাজ আলীকে দিয়ে ৯০ দশকের সবচেয়ে ব্যয়বহুল ছবি সোহরাব রুস্তম নির্মাণ করেছিলেন। সেই ছবিতে নায়কের ভূমিকায় ছিলেন ইলিয়াস কাঞ্চন। সেই ছবিতে ইলিয়াস কাঞ্চনের সাথে অভিনয় করেছেন বনশ্রী। মুক্তি পরবর্তী ছবিটি ব্যাপক ব্যবসা সফলও হয়েছিল। নায়িকা বনশ্রীও রাতারাতি তারকা বনে গিয়েছিলেন। দামি গাড়িতে ভ্রমণ, বিলাসবহুল ফ্ল্যাটে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষেই কেটেছে বনশ্রীর সেই দিনগুলি। সেই তারকা নায়িকা বনশ্রী আজ ঢাকার রাজপথে ফুটপাতে হেঁটে হেঁটে এবং বাস যাত্রীদের কাছে নামাজ শিক্ষার বই বিক্রি করে দিন যাপন করছেন। এক সময়ের বিতর্কিত প্রযোজক ফারুক ঠাকুর এই বনশ্রীকে নিয়ে নির্মাণ করেছিলেন সোহরাব রুস্তম ছবিটি। তখন বনশ্রী ফারুক ঠাকুরের বিবাহিত স্ত্রী ছিলেন বলেও গুঞ্জন ছিল। ফারুক ঠাকুর চেয়েছিলেন বনশ্রী হবে এদেশের প্রথম সারির একজন নায়িকা। এজন্য তিনি বনশ্রীর জন্য ছবিতে বিনিয়োগও করেছিলেন। সোহরাব রুস্তমের পর বনশ্রী অভিনীত নেশা ও মহাভূমিকম্প নামের আরও দুটি ছবি মুক্তি পেয়েছিল। শুটিং শুরু হয়েছিল প্রেম বিসর্জন, নিষ্ঠুর দুনিয়া ও ভাগ্যের পরিহাস ছবির। কিন্তু সেই ভাগ্যের নির্মম পরিহাসে বনশ্রী আজ ৩ বছরের শিশু সন্তানকে নিয়ে হকারি করে দিন যাপন করছেন। ফারুক ঠাকুর নিজ বলয়ের বাইরে কারো ছবিতে কাজ করতে দিতেন না বনশ্রীকে। এ নিয়ে বনশ্রীর মনে ক্ষোভ থাকলেও ফারুক ঠাকুরের ভয়ে মুখ ফুটে কিছু বলেননি। মুহাম্মদপুরের একটি আলিশান বাড়িতে থাকতেন বনশ্রী। কোনো কমতি ছিল না বিলাসিতারও। এত সুখ হয়তো তার কপালে সয়নি। একটি দুর্ঘটনায় বদলে গেল তার জীবন। গুলশান এলাকার একটি জমি নিয়ে কিছু লোকের সঙ্গে ফারুক ঠাকুরের বিরোধ ছিল। একদিন প্রতিপক্ষের সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে ফারুক ঠাকুরের ছোড়া গুলিতে প্রতিপক্ষের এক লোক ঘটনাস্থলেই মারা যায়। এক ঘটনার পর ফারুক ঠাকুর লোকচক্ষুর আড়ালে চলে যায়। সেই থেকে আজ পর্যন্ত তিনি আর প্রকাশ্যে আসেননি। একা হয়ে যায় বনশ্রী। এরপর থেকেই শুরু হয় বনশ্রীর জীবনযুদ্ধ। ফারুক ঠাকুর ঘটনাকে কেন্দ্র করে বনশ্রীকে নিয়ে আর কেউ ছবি বানাতে আগ্রহী হয়নি। বনশ্রী এরপর ধানমন্ডিতে একটি বিউটি পার্লার করেন। সে ব্যবসাও তিনি বেশি দিন টিকিয়ে রাখতে পারেননি। এ সময়ে তার পরিচয়ের পরিধি বাড়তে থাকে দেশের প্রভাবশালী ব্যবসায়ী মহলের সঙ্গে। একজন বাঘা ব্যবসায়ী ও রাজনীতিকের সঙ্গে তার কেটে যায় অনেক দিন।
এ সময় তিনি মোহাম্মদপুরের নূরজাহান রোডের একটি বাড়িতে থাকতেন। এখানেও তিনি প্রাচুর্যের জীবনযাপন করতেন, তবে আগের তুলনায় কম। তবে তার কোনো জীবনই বেশি দিন স্থায়ী হয়নি। তার দুঃখের দিন শুরু হওয়ার পরপরই পরিবারের লোকজনও ক্রমশ সরে যেতে শুরু করেন তার পাশ থেকে। আবার নতুনভাবে শুরু হয় তার জীবন যুদ্ধ। দিনে দিনে তার অবস্থার অবনতি হতে থাকে। নিজেকে টিকিয়ে রাখতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একটি পুত্র সন্তানের জন্ম দিয়ে সেই বিবাহিত মানুষটিও গায়েব হয়ে যায় এক সময়। জীবিকা নির্বাহের সকল পথ বন্ধ হয়ে যাওয়ার পর সন্তানটিকে কোলে নিয়ে শুরু হয় তার ভিক্ষাবৃত্তির জীবন। ভিক্ষা করতে গিয়ে ধানমন্ডি লেকের পাড়ে তার দেখা হয় কয়েকটি ফিল্ম ইউনিটের সঙ্গেও। কিন্তু এখন যারা ফিল্মে কাজ করেন তারা তো বনশ্রীকে চেনার কথা নয়। তারপরও তিনি ইউনিটের আশেপাশে ঘুরে শুটিং দেখতেন আর নিজেকে মিলিয়ে নিতেন সংশ্লিষ্ট ছবির নায়িকার সঙ্গে নিজের পর্দা জীবন। মাস কয়েক আগে এফডিসির শিল্পী সমিতিতে সাহায্য চেয়ে আবেদন করেছেন, কিন্তু কোনো শিল্পী তার দিকে মুখ ফিরিয়ে তাকাননি। অসহায় এই জীবনযাপনের সময় তিনি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গেছেন, যদি সেখানে অতীতের পরিচিত কোনো সাংবাদিককে পাওয়া যায়। কাউকে পাওয়া গেলে তিনি নিজের দুরবস্থার কথা জানিয়ে দেবেন, তাদের কাছ থেকে সাহায্য চাইবেন। তারা অসহায় জীবনের দিকে তাকিয়ে কেউ কি কোনো উপকার করবে না তার? না, লাভ হয়নি। শূন্য হাতে একরাশ হতাশা নিয়ে ফিরে গেছেন শেখের টেকের বর্তমান বস্তি বাড়িটিতে। মাত্র 3 বছরের শিশু সন্তানের চিকিৎসা এবং খাবার জোগানোর জন্য আজ তিনি রাস্তায় নেমেছেন। সন্তান নিয়ে অনাহার আর অর্ধাহারে থাকতে শেষ পর্যন্ত একজনের পরামর্শে গাড়িতে বই বিক্রির কাজ শুরু করেছেন। বর্তমানে শেখের টেকের একটি বস্তিতে দিন কাটছে বনশ্রীর। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।